হৃদয়ে মাটি ও মানুষ।
দর্শক বন্ধুরা, আমি কথা বলছি Kaptai Lake থেকে। কাপ্তাই লেকের দৈর্ঘ্য বা জলসীমার আয়তন প্রায় 1722 বর্গ কিলোমিটার। বিশাল এই লেক, এটা একটা বাংলাদেশের জন্য মিঠা পানির মাছ থেকে শুরু করে নানান জীববৈচিত্র্যের এক ধরনের সংগ্রহশালা বলা যায়। বহু আগ থেকে বাংলাদেশের মিঠা পানির মাছের একটা বিশাল অংশ পূরণ হয় এই Kaptai Lake থেকে। অসম্ভব সুস্বাদু মাছ এর সুনাম রয়েছে এই কাপ্তাই লেকের। এই কাপ্তাই লেকের উপরে হাজার হাজার জেলে, মৎস্যজীবী থেকে শুরু করে ক্ষুদ্র ব্যবসায়ী তাদের জীবন ধারণ করে থাকে। আমরা আজকে যে প্রতিবেদনটি আপনাদের সামনে উপস্থাপন করছি তার উদ্দেশ্যটা হচ্ছে যে এই যে দীর্ঘদিনের এই জলাশয়, এটির বর্তমান অবস্থাটা কি, মৎস্য ভাণ্ডারের অবস্থাটা কি, এখানে যে এত জীববৈচিত্র্য ছিল তারই অবস্থা কি, আগে 10, 25, 20 বছর আগে কি অবস্থা ছিল মাছের, এখন কি অবস্থা, সব কিছু মিলিয়ে একটা বিস্তারিত প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন। কাপ্তাই বাঁধ দেওয়ার পর 1961 সাল থেকে কাপ্তাই হ্রদকে বহু বৈশিষ্ট্যপূর্ণ এক জলাশয় হিসেবে স্বপ্ন দেখা হয়। এই হ্রদ প্রাকৃতিক সৌন্দর্য যেমন রচনা করবে এক ভূস্বর্গ, একইভাবে মাছের প্রাচুর্যের প্রশ্নেও আমাদের সামনে মেলে ধরবে দেশের সমৃদ্ধির আরেকটি দিক। কিন্তু হ্রদের বয়স 50 পেরোতে পেরোতে এই পরিবর্তনগুলো নানাভাবে ফুটে উঠতে থাকে। শুধু মৎস্য সম্পদের হিসেব যদি ধরা হয় তাহলে বলতে হবে এই হ্রদ ইতোমধ্যেই হারিয়েছে তার বড় এক বৈচিত্র্য, যার সঙ্গে আমাদের জাতীয় পরিচিতি ও অর্থনৈতিক গুরুত্ব জড়িত। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের পরিচালিত রাঙ্গামাটি মৎস্য অবতরণ কেন্দ্রের চিত্রটি বলে দেয় এখানে মাছের বৈচিত্র্যের বর্তমান অবস্থাটা কি।
বোয়াল, চিতল, আইড়, মৃগেল, মহাশোল পর্যন্ত পাওয়া যেত। মহাশোল, রুই, তারপর আপনার আইড়, ট্যাংরা, পাবদা, তারপর আপনার বাইন, তারপর ফলি মাছ, বড় বড় পুঁটি সরপুঁটি।
এখন কি কি পাওয়া যায়?
এখন পাওয়া যায় মাঝে মধ্যে রুই কাতাল, মাঝে মধ্যে আইড় মাছ পাওয়া যায় কিছু। আর বোয়াল মাছ, চিতল মাছ থাকবে উদাও উদাও ওইখানে নাই।
মহাশোল মাছ আপনি লাস্ট কবে দেখছেন?
আমি মহাশোল দেখছিলাম প্রায় 97-98, এরপর আর দেখা যায় না।
এরপরে আর মহাশোল?
আমি 93-র মধ্যে আমি নিজে বুট নিয়ে গেছিলাম একটা জালে, মহাশোল আছে 17 কেজি ওজনের, তিনটা মহাশোল, কত সুন্দর ঝিক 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 করে সোনার মতো।
অস্বীকার করার উপায় নেই, ব্যস্ততা, জেলে ও ব্যবসায়ীদের উপস্থিতি সহ সকল দিক দিয়েই এই অবতরণ কেন্দ্র দারুণভাবেই সরগরম। কিন্তু অবাক হতে হয়, এই ব্যস্ততার সবই দুই রকমের মাছকে ঘিরে। অবশ্য পুষ্টি কিংবা স্বাদ দুই বিবেচনাতেই এই দুই প্রজাতির মাছ সব বাঙালিরই প্রিয়। একটি হচ্ছে কাচকি, অপরটি চাপিলা। এছাড়া অন্য কোনো প্রজাতির মাছ কাপ্তাই হ্রদে তেমন পাওয়া যায় না। অবতরণ কেন্দ্রের ব্যবসায়ীরা বলছেন, কিছুকাল আগেও এই হ্রদে পাওয়া যেত দেশি প্রজাতির সব বড় বড় মাছ।
আমরা দেখছি 1986, 87, 88 আমার বাবারা করছিল ব্যবসা, এখন আমরা আসছি। রুই কাতল মাছ, এক কাতল মাছ আমার মতো ওজন 30 কেজি, 35 কেজি, 20 কেজি, 15 কেজি, 18 কেজি, বোয়াল মাছ 22 কেজি, 25 কেজি, 30 কেজি, প্রত্যেক জাতের মাছ মানুষের মতো একদম বড় বড় মাছ। কিন্তু এখন তো নাই,
মাছ না পাওয়ার পেছনে কিছু কারণ তারা চিহ্নিত করে।
এখানে কোনো সংস্কার নাই, কোনো কিছু নাই। নদী এটা গভীর ছিল প্রায় 40 হতে 50 হাত, এখন মাত্র গভীর আছে 15 হাত। এই 40, 45, 47 বছরের মধ্যে, প্রায় 50 বছরের মধ্যে নদীটা ভরাট হইতে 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 ধরেন আপনার এই জুন, মে, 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 জুন মাসের মধ্যে মানুষ হাঁটতে পারে নদীর মধ্যে।
মোটা দাগে আমরাও বুঝতে পারি, হ্রদে বড় মাছ নাই বলেই কাচকি ও চাপিলার মতো ছোট মাছ বিপুল হারে বংশবর্ধনের সুযোগ পাচ্ছে এখানে। ছোট ছোট ঘাট থেকে প্রতিদিন এই রাঙ্গামাটির মৎস্য অবতরণ কেন্দ্রে এসে জড়ো হয় প্রায় গড়ে ৩০ টন মাছ। শীতে মাছের প্রাপ্তিহার কিছুটা কমে যায়। এছাড়া বছরের মে, জুন, জুলাই এই ৩ মাস কার্প জাতীয় মাছের প্রয়োজনের স্বার্থে কাপ্তাই হ্রদে মাছ ধরা বন্ধ থাকে। মাছ আহরণের ৯ মাস মৎস্য ঘাটগুলো ভোর থেকে কয়েক ঘন্টা থাকে তুমুল ব্যস্ত। দূর দূরান্ত থেকে জেলে নৌকাসহ মাছ নিয়ে এখানে আসতে থাকে। মাছ ব্যবসায়ীরা কেনার পর বিএফডিসির বুথে ওজন দিয়ে শুল্ক পরিশোধ করে। এখানে কেজি প্রতি চাপিলা এবং কাচকি মাছের জন্য বিএফডিসি শুল্ক গ্রহণ করছে ১৭.৫ টাকা। এই অর্থ হিসেব করেই নির্ধারিত হয় মাছের মূল্য। অন্যান্য মাছের জন্যে শুল্কের ভিন্নতা রয়েছে।
আর আমরা ব্যবসায়িক, আমরা ছোটো মাছ সরকারকে 17 টাকা 50 পয়সা পার কিলো সরকারকে ভ্যাট দিতে হয়।
আচ্ছা,
যেমন আপনার মনে করেন চাপিলা মাছ, কাসকি মাছ, মল্লা মাছ, ছোটো পাকার মাছ, আবার আয়ের মাছগুলো আছে, আয়ের মাছ, শিং মাছ, এগুলো আরও 30 থেকে 35 টাকা, আয়ের মাছ 22 টাকা, আপনার শিং মাছ হচ্ছে 35 থেকে 40 টাকা সরকারকে দিতে হয়, হ্যাঁ, পার কেজিতে দিতে হয়।
এটা সরকারকে দিতে হয় পার কেজিতে।
সরকারি হিসেবে কাপ্তাই হ্রদের স্বাভাবিক জলায়তন ৫৮,৩০০ হেক্টর। বর্ষা মরশুমে সর্বোচ্চ জলায়তন পৌঁছে যায় ৬৮,৮০০ হেক্টর। এই হ্রদে গড় গভীরতা ৯ মিটার, সর্বোচ্চ গভীরতা ৩৬ মিটার। এখানে দেশীয় মাছের প্রজাতি রয়েছে ৬৬টি, বহিরাগত মাছের প্রজাতি ৬টি, চিংড়ি প্রজাতি রয়েছে ২টি। বাণিজ্যিকভাবে ৩৬ প্রজাতির মাছ এখান থেকে আহরণ করা হয়। কিন্তু বাস্তবতা বলছে এখানে এই হিসেবটির কাছাকাছি প্রজাতির মাছও আর নেই। বাণিজ্যিকভাবে ১০ প্রজাতির মাছও এখন বছর জুড়ে আর পাওয়া যায় না। তবে এখানকার ব্যবসায়ী আর জেলে সবারই স্মৃতিতে আছে মাছের বিপুল প্রাচুর্যের কথা। তারা বলছেন, কাপ্তাই হ্রদের তলদেশ ভরাট হয়ে এখন গভীরতা অনেক কমে গেছে। তাছাড়া এই হ্রদের প্রাচুর্য রক্ষার ক্ষেত্রে সংশ্লিষ্টদের উদাসীনতাকে দায়ী করেন তারা। তারা সুনির্দিষ্টভাবে বলছেন, বছরে এখানে ৬০ লাখ টাকার পোনা ছাড়া হয়, কিন্তু সঠিক ব্যবস্থাপনা না থাকায় সেগুলো আর খুঁজে পাওয়া যায় না।
প্রতি বছর ইয়ারলি দেখি কি কিছু ছাড়া হয়, আরগুলো তো দেখা হয় না। এবং এই ল্যান্ডিং খাতার মধ্যে ওই যারা মানে বিএফডিসি কর্তৃক যে মাছগুলো ফেলানো হয়, অবমুক্ত করানো হয়, ওই মাছগুলো কোনো খাতাপত্রতে কিছুতেই আসে না। হ্যাঁ, ওইগুলো মানে ওইখানেই সম্ভবত মারা যায়।
আগে পোনা আমরা কিনে নিয়ে যেতাম, পোনা কিনে নিয়ে ক্যারি করে ওখানে সেই পোনাগুলাকে ছাড়ার আনুষ্ঠানিকতা শেষ করে ছাড়তে ছাড়তে পানি গরম হইলে পোনা মরে যায়। কিন্তু এখন সেটা সুযোগ কমে আসছে এবং অত্যন্ত আনন্দের সঙ্গেই বলছি যে বর্তমান বছর থেকে আমরা নিজস্ব একটা হ্যাচারি করেছি কাপ্তাই লেকে, এটা হলো মারিশাচর নামক জায়গায়। এবং এবছর আমরা প্রথম আমাদের উৎপাদিত পোনা যথেষ্ট পরিমাণে আমরা লেকে ছাড়ছি। আশা করি এই সমস্যা আর থাকবে না।
মৎস্য অবতরণ কেন্দ্রের পাশেই মৎস্য গবেষণা ইনস্টিটিউট নদী কেন্দ্র। সেখানে গেলাম কাপ্তাই হ্রদে মাছের প্রজাতি সংক্রান্ত তথ্য জানতে, কিন্তু কেন্দ্রটি তখনও খোলেনি। সংশ্লিষ্ট বৈজ্ঞানিক কর্মকর্তা স্টেশনের বাইরে, অজ্ঞতা ফিরে আসতে হলো। পরে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলেছি বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর খান কামালউদ্দিন আহমেদের সঙ্গে, যিনি দীর্ঘদিন কাপ্তাই হ্রদ নিয়ে উচ্চতর গবেষণা করছেন।
কেচকি এবং চাপিলার মতো মাছ, এটা হলো প্লাজিক ফিশ, যেটার অ্যাবান্ডেন্স অনেক বেশি হয়। শুধু এখানেই না, আমরা যদি থাইল্যান্ডের দিকে তাকাই, শ্রীকিট, ভূমিবল এবং উবলরত্না লেকে সেম, এবং পৃথিবীতে যত লেক আছে হাইড্রোইলেকট্রিক পাওয়ার প্রজেক্ট, সেখানে এই clupeid family, that is pelagic fish, clupeid ফ্যামিলির এই মাছগুলোই বেড়ে যায়। কাপ্তাই লেকেও এরকম কাচকি, চাপিলা, এটা ফুড কম্পিটিশন করতেছে এবং অন্য অন্য স্পিসিসকে কমিয়ে দিচ্ছে। আর এই রুই কাতলার যে পোনা, এটা আমরা বিগত দিনে কুমিল্লা থেকে আসতো, 300 কিলোমিটার জার্নি করে আসতো। এখানে যে যখন ছাড়া হতো, দেখা যায় যে এখানে অনেক মাছই হয়তো মারা যেত, আমরা দেখতে পারতাম না। 74 প্রজাতির মাছ ছিল, এখনও আছে, কিন্তু কয়েকটা মাছের অবস্থা ডুইন্ডলিং, যেটা কমে যাচ্ছে। যেমন আমরা যদি ভাষা কমে যাচ্ছে, এখানে মহাশোল কমে যাচ্ছে, মহাশোল অনেকটাই কমে যাচ্ছে। তারপরে এখানে আমরা গুলশা আছে অনেকটাই এখন পর্যন্ত আছে, এবং তেলাপিয়া আছে এখানে কমে যাচ্ছে। আর হলো পাবদা।
আমরা এই মৎস্য অবতরণ কেন্দ্রে এসে মূলত বাণিজ্যিক পরিবেশটাই দেখেছি। তার মানে অন্যান্য মৎস্যঘাট বা আহরণ বা মৎস্য অবতরণ কেন্দ্রের মতোই এখানেও বহু মানুষের কাজের সুযোগ তৈরি হয়েছে। কিন্তু এই অবতরণ কেন্দ্রের উপর নির্ভর করে যাদের জীবন জীবিকা, সেই ব্যবসায়ী এবং শ্রমিক কর্মীরা বলছেন এখানকার নানা সমস্যা এবং সংকটের কথা।
কিন্তু অনেক সময় লেবারের সমস্যা হয়, অনেক সময় বরফের সমস্যা হয়, কারণ এখানে তো বরফ পাওয়া যায় না,
কেন এই যে বরফ এত বড়, আর কি কি অসুবিধা আছে এখানে?
ওই চিটাগং থেকে আনতে হয়।
আমাদের প্যাকিং শেডের অসুবিধা, বিএফডিসি আমাদের থেকে রেভিনিউ নিচ্ছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্যাকিং শেড দিচ্ছে না। গাড়ি থাকলে মানুষ চলাচল হয় না, মানে একেবারে অসুবিধার সম্মুখীন, কমপ্লিটলি বিএফডিসির অবহেলার কারণে।
সকালটা এখানে একটা কর্মমুখর পরিস্থিতি বিরাজ করে। একদিকে বরফ আসছে, নদী থেকে মাছ আসছে, লেক থেকে মাছ আসছে, হাজার হাজার লোকের কর্মসংস্থান, এবং এই মাছগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায় চলে যাচ্ছে, একেবারে লেকের সতেজ মাছ। কিন্তু এখানে অবকাঠামোগত অনেক অসুবিধার কথা তারা বললেন, বরফের স্বল্পতার কথা তারা বললেন। এখানে মৎস্য অবতরণ কেন্দ্রে লাইসেন্সধারী ব্যবসায়ী রয়েছেন 43 জন। প্রত্যেক ব্যবসায়ীর অধীনে কাজ করছেন বেশ কয়েকজন শ্রমিক। এর বাইরে রয়েছে বরফ সরবরাহ, মাছ পরিবহন শ্রমিক, পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী সহ বিভিন্ন খাতের শ্রমিক। সব মিলিয়ে এটি এক শ্রমঘন পরিবেশ। এখানকার পরিবেশ ও অবকাঠামো নিয়ে নানা অভিযোগ রয়েছে ব্যবসায়ীদের।
এই বরফ কোথা থেকে আসছে?
চিটাগাং থেকে।
মানে এখানে যা বরফ হয় বরফ দিয়ে হয়ে যায় না?
এগুলো হয় না, চিটাগাং থেকে আনতে হয়।
এই ঘাটের কি কি সুবিধা অসুবিধা আপনাদের আছে?
আমাদের এখানে সমস্যা packing shed, যেমন যেমন এগুলি আমাদের নিজের গাড়ির থেকে সদা করা টাকা দিয়ে করতে হয়।
packing shed, আচ্ছা আচ্ছা।
এগুলি আমাদের ব্যক্তিগত, বিএফডিসি কোনো এদের টাকা দিয়ে করতে করে না এরা কাজগুলি।
বিএফডিসির অফিস কোথায়? আপনারাই তো,
স্যার, আমি বিএফডিসির না,
আপনাদের স্যার আছে কি?
আজকে আসছে স্যার, আসবে।
ও আসেনি এখন।
18।
তাদের অনেক ধরনের অভিযোগ, আপনারা বছর রাজস্ব নেন প্রায় 17-18 কোটি টাকার মতো, কিন্তু নদী লেক খনন, তারপর শেড নাই, প্যাকিং শেড নাই, স্বল্প পরিসর জায়গায় কাজগুলো করতে হয়, এরকম অভিযোগ তাদের তারা বলে।
স্যার, আমাদের জায়গা স্বল্পতা রয়েছে স্যার। জায়গা স্বল্পতা থাকার কারণে আমরা আমাদের ইচ্ছা সত্ত্বেও কিন্তু আমরা প্যাকিং শেড দিতে পারছি না স্যার।
বিএফডিসি শুধু এখান থেকে আমাদের শুধু কর নিয়ে গেছে, রয়্যালটি নিয়ে গেছে কোটি কোটি টাকা। আমাদের এখানে যাবতীয় সুযোগ সুবিধার জন্য, পায়খানা প্রস্রাবের জন্য এবং এখানে প্যাকিং শেডের জন্য এবং আরও বিভিন্ন রকমের সুবিধা অসুবিধার জন্য কোনো ধরনের কোনো কার্যকলাপ তারা করে না। তারা শুধু আসে আমাদের থেকে, তোমরা মাছ নিয়ে আসো, তোমাদের টাকা পয়সা দিয়ে জেলেদেরকে দিয়ে তোমাদের টাকা পয়সা ইনভেস্ট করে তোমরা মাছ দিয়ে আসবে, আমরা শুধু তোমাদের থেকে ট্যাক্স নেব। এদের আর কোনো কাজ নেই ট্যাক্স নেওয়া ছাড়া।
গত মে মাসে এই অবতরণ কেন্দ্রে এসেছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ প্রতিমন্ত্রী আশরাফ আলী খান খসরু এমপি। তিনি নিজেই প্রত্যক্ষ করেছেন এখানকার সমস্যা আর অনিয়মগুলো। আমরা বিষয়গুলো নিয়ে কথা বলেছি রাঙ্গামাটি জেলা প্রশাসক AKM Mamunur রশিদের সঙ্গে।
বিএফডিসির কাছে তো এটা গভর্নমেন্ট লিজ দেয়, ওনারাই এটার ডেভেলপমেন্ট করার মূল দায়িত্বে। তবে অবশ্যই এই তাদের জেলেদের মাছ উঠানো নামানো এটা অবশ্যই আরও উন্নত করা দরকার বলে আমি মনে করি। এবং আমি অলরেডি এটা বিএফডিসি চেয়ারম্যান মহোদয় বিষয়টা জানেন এবং এটা নিয়ে তারা কাজ করছেন বলে আমি জানি।
রাঙ্গামাটি মৎস্য অবতরণ কেন্দ্রে আমাদের পর্যবেক্ষণে তিনটি বিষয় এসছে। এক, কাপ্তাই হ্রদে মাছের বৈচিত্র্য হারিয়ে যাচ্ছে, কার্প জাতীয় মাছ নিঃশেষ হয়ে যাচ্ছে। দুই, হ্রদের পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তিন, রাঙ্গামাটি মৎস্য অবতরণ কেন্দ্রের নানামুখী সংকট। এই বিষয়গুলি নিয়ে আমরা কথা বলেছি বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের চেয়ারম্যান দিলদার আহমেদের সঙ্গে।
এ কথাটা সত্যি যে আগের মতো কার্প জাতীয় মাছ কমে গেছে, কেসকি চাপিলা কিন্তু বেড়ে গিয়েছে। কিন্তু বিষয়টা সম্পর্কে আমরা সচেতন। কাপ্তাই লেকে এখন মাসিক আয় 1 কোটি টাকা। এই 1 কোটি টাকার ভিতর ওখানে সকল অবকাঠামো, সকল শ্রমিকদের বেতন, ম্যানেজারের বেতন, গাড়ির ফুয়েল ইত্যাদি সকল কিছু খরচ করতে হয়। এমনি একটা কথার কথা শোনা গেলেও কিন্তু আমরা যদি অঙ্কে হিসাব করেন, আমরা ইনফরমেশন দিতে পারবো, তাহলে দেখা যাবে যে টাকার পরিমাণ আসলে বেশি না। কাপ্তাই লেকে বস্তুত 22,000 জেলে আছে। পোনা ছাড়তেছে সরকার, ম্যানেজমেন্ট করতেছে সরকার, লেক সরকারের, কিন্তু বেশিরভাগ সুবিধা কিন্তু এই যে 22,000 জেলেকে দিচ্ছে। এবং মাছ, আপনি জানেন একটা পিরিয়ডে আমাদের দেশে মাছ ধরা বন্ধ থাকে, ওই সময়ও আমরা তাদেরকে খাদ্য সহায়তা দিচ্ছি। আমরা কি নিচ্ছি? আমরা নিচ্ছি কেজিতে অল্প একটা টাকা, যেমন রুই কাতলা এগুলাতে সম্ভবত 20 টাকা এবং কাচকি টাচকি এগুলাতে 17 টাকা। তো যেটা আসলে বোঝার বিষয় যে আমরা মাছের টোটাল দাম নিচ্ছি না, অর্থাৎ জেলেরা যদি 100 টাকা পায় এক কেজি কেসকি চাপেলা, সেখান থেকে আমরা নিচ্ছি এই যে 14 টাকা বা 15 টাকা। এটা কিন্তু সরকার অনেক সাবসিডি দিচ্ছে, তাদের হেল্প করছে, এই বিষয়টাও বুঝতে হবে।
প্রিয় দর্শক, পানি বিদ্যুতের প্রয়োজনে কাপ্তাই বাঁধ দিয়ে যে হ্রদ সৃষ্টি করা হয় তার শুরুটা হয়েছিল বহুমুখী সম্ভাবনাকে সামনে রেখেই। কিন্তু এই সম্ভাবনাকে সামনে রেখে এই অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত জলসীমার ভেতরে বাইরে প্রয়োজনীয় গবেষণা করা হয়নি, তলিয়ে দেখা হয়নি কাপ্তাই হ্রদের আর্থসামাজিক এবং বাণিজ্যিক সম্ভাবনা। এখানে যে বিপুল পরিমাণে মাছ পাওয়া সম্ভব, এখনও পর্যন্ত তার 1/10 মাছ প্রাপ্তির নিশ্চয়তা গড়ে তোলা যায়নি। অথচ মানুষ সৃষ্ট হ্রদেও বহুমুখী সম্পদ ব্যবস্থাপনায় পৃথিবীতে অনেক বড় বড় উদাহরণ রয়েছে। সেসব বিষয় নিয়ে আগামীতে আরেকটু গভীরে গিয়ে আপনাদের সামনে প্রতিবেদন উপস্থাপনের ইচ্ছে রইল। সে পর্যন্ত সবার জন্যে শুভকামনা।
মাটি ও মানুষ।